আসসালামু আলাইকুম। যেসব ভাইদের পুরুষ অঙ্গটা একটু দুর্বল অথবা স্ত্রীর সাথে সময় পায় না, তাদের জন্য আমাদের একাধিক ধরনের কন্ডম আছে। আমরা দেখাচ্ছি আমাদের জাম্বু কন্ডম। হ্যাঁ, আমাদের অনেক, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, আট ইঞ্চি। যাদের পুরুষ অঙ্গটা পাঁচ ইঞ্চি আছে মূলত তারাই এটা পড়তে পারে, এছাড়া পড়তে পারে না। আসলে এটা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় কন্ডম, এর থেকে বড় কন্ডম আর বাংলাদেশে পাওয়া যায় না। এটার টোটাল লম্বাটা হয়েছে আট ইঞ্চি, একদম মাথা থেকে গোড়া পর্যন্ত, লকের নিচ পর্যন্ত আট ইঞ্চি। কিন্তু আমরা বলি এই যে দেখেন এই পর্যন্ত ভরাট করা আছে, হ্যাঁ, এটা দুই ইঞ্চি ভরাট করা থাকে, এই যে পর্যন্ত ভরাট, এটা আমরা বলি পাঁচ ইঞ্চি। তা মোটামুটি যাদেরটা পাঁচ ইঞ্চি আছেন পুরুষ অঙ্গটা তারাই ব্যবহার করতে পারবে। পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, বেশি যত হোক সমস্যা নেই, কিন্তু পাঁচ ইঞ্চির কম হলে পড়তে পারবেন না। সর্বোচ্চ পাঁচ ইঞ্চি হলে পড়তে পারবেন। এর নিচে যারা আছে তারা এটা দেখবেন অথবা এটা। সাড়ে তিন থেকে সাড়ে চার হলে রাজা, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হলে টাইগার, আর পাঁচ বা তার বেশি হলে জাম্বুটা। জাম্বুটা আমাদের দুইটা কালার হয়, এটা একই জিনিস, শুধু কালার দুইটা, দুই কালারের লক সিস্টেম। এটা দেখেন সবচেয়ে মোটা এটা। তা যারা আট ইঞ্চি নিতে চান, অনেকের ওয়াইফ বলে যে একটু সবচেয়ে বড়টা চাই, অনেক পুরুষরাও তাদের স্ত্রীকে একটু সবচেয়ে বড়টা দিয়ে তৃপ্তি দিতে চায়, তারা কিন্তু নিতে পারেন। এটা একদম হুবহু দেখেন, হ্যাঁ, এটা একদম একদম পুরুষের আমাদের রঙের মতো। তো যারা আট ইঞ্চিটা নিতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্ট নিতে পারেন। কালোটাও হবে, চামড়া কালারটাও হবে, যে যে কালারটা নিতে চান সেটা। অনেকে কালো কালার ডিমান্ড করছে, সেজন্য আমরা কালো কালারটা নিয়ে আসছি। তা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখে তারপর ফোন দিয়ে আমাদেরকে অর্ডার করবে। হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। অনেক বিদেশে ভাইরা আমাদের ফোনে যোগাযোগ করেন, তার থেকে এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দুইটাই যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আমাদের পুরো ভিডিওটা দেখার পরে আপনারা ফোন দিবেন, যেটা আপনাদের হয় সেটাই নেবেন। এগুলো কিন্তু সবগুলোই মজবুত, এগুলো কিন্তু কোনোটাই ছিঁড়বে না। হ্যাঁ, এগুলো লক সিস্টেম, চামড়া কালার, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো বাংলাদেশের হয় না। আমাদের কাছে স্টক পর্যাপ্ত পরিমাণ আছে, যেটা যার প্রয়োজন আপনারা সেটাই নেবেন। আল্লাহ হাফেজ।